আমি এই মুহূর্তে মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারী কি বলছেন একবার শুনবো এবং তারপর নীলাদ্রিদার কাছে যাব। দুজনের বক্তব্য পরপর শুনে নি।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। তারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকারের মানে 70টা সিটও পাবে না।
চ্যালেঞ্জ করছেন, আরো বেশি সিট নিয়ে আসবেন। আমিও চ্যালেঞ্জ করছি, 21-এ নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, 26-এ আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। বিহারের মতো SIR চাই। SIR মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু Rohingya মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
নীলাদ্রিদা, আজকে সময় যেহেতু একদম অল্প, কি বলবেন
শোনো ময়ূখ, আমি খুব সংক্ষেপে বলছি।
প্লিজ বলুন।
SIR হবে কি হবে না, it is a question of time, সেটা সময় বলবে। কিন্তু এই যে টাইমিং যেটা হচ্ছে, যেটাতে SIR ইন্ট্রোডিউস করা হচ্ছে, এই টাইমিংটাতে কিন্তু আমাদের একটা সন্দেহ হচ্ছে। সবসময় দেখলাম বিহারে ইলেকশনের ঠিক আগে SIR করে কিছু লোককে বাদ দিয়ে দেওয়া হলো।
না, সেটা তো জাতীয় নির্বাচন কমিশন বলে দিয়েছে যে টাইমিংয়ের কোনো সম্পর্ক নেই, গোটা দেশে হবে।
বেঙ্গলে এনআরসি, বেঙ্গলে হ্যাঁ করছে, আমি আসছি, আমাকে আনইন্টারাপ্টেড 2 মিনিট আমি বলে দিচ্ছি।
প্লিজ।
বেঙ্গলে প্রথমে এনআরসি করতে হয়, পারেনি, চেষ্টা করেছিল, সিএ করতে চেষ্টা করেছিল, সেটা পারেনি। এই SIR টা কি একটা ব্যাকডোরে এনআরসি বা সিএ করার চেষ্টা? এটা প্রশ্ন নাম্বার 1। নাম্বার 2, আমরা সবাই, সেটা বিজেপি হোক, টিএমসি হোক, সিপিএম হোক, আমরা কেউ চাই না যে ভারতীয় নাগরিক একটাও বাদ যাক। কিন্তু এই SIR টা করে কি বাইরের লোকদেরকে আপনারা উইড আউট করতে পারবেন? এই যে ডকুমেন্টস, আপনারা লেগেসি ডকুমেন্টস চাইছেন, আসামের এনআরসি তো লেগেসি ডকুমেন্টস চেয়েছিলেন, আলটিমেটলি কি হয়েছিল, 19 লাখ হিন্দু বাদ গিয়েছিল, আর সেটা নিয়ে আজকে অব্দি কোনো একটা ফয়সালা হয়নি।
ঠিক। নীলাদ্রিদা,
তো এই SIR টা SIR নিয়ে যেটা বলছে, Mamata banerjee বিরোধ করছে, পলিটিক্যাল ফাইট হবে, সেটা নিয়ে দেখা যাবে।
ঠিক। নীলাদ্রিদা, আমাকে PCR বলছে যে যেহেতু মানে এই আজকের এই শোটা 3 ঘন্টা করা উচিত, কারণ প্রচুর ফোন উপচে পড়ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।